নতুন সংশোধিত সিলেবাস অনুসারে উচ্চ মাধ্যমিক ইতিহাসের যে 5টি অধ্যায় তোমাদের পরীক্ষা হবে, সেই 5টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 80টি এমসিকিউ প্রশ্ন ও উত্তর নিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তোমরা যদি এই প্রশ্ন ও উত্তরগুলো ভালোভাবে মুখস্থ করে নিয়ে যাও, তাহলে তোমরা 2022 সালে উচ্চ মাধ্যমিক ইতিহাস পরীক্ষায় এখান থেকেই বহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ইতিপূর্বে অধ্যায় ভিত্তিক ইতিহাসের সাজেশন দেওয়া হয়েছে, তোমরা যদি সেই সাজেশনগুলো না দেখে থাকো তাহলে তার আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা সেই সাজেশনগুলো দেখে নেবে। প্রথম প্রশ্নটি রয়েছে, রায়তরঙ্গিনী রচনা করেন কলহন। লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? প্যারিসে অবস্থিত। 3 নম্বর দাগে আছে, ভারতের রেলপথের প্রথম সূচনা করেছিলেন ডালহৌসি। এবং পরের প্রশ্নটি আছে, ক্যান্টন বাণিজ্যের অবসান ঘটে 1842 খ্রিস্টাব্দে। 5 নম্বর দাগে আছে, 1818 খ্রিস্টাব্দে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র ছিল সমাচার দর্পণ। রাওলাট কমিশনের অপর নাম ছিল সিডিশন কমিশন। তুহাফত উল মুহাউদ্দিন গ্রন্থটি রচনা করেন রাজা রামমোহন রায়। 8 নম্বর দাগে আছে, চীনের উপর 21 দফা দাবি আরোপ করেছিল জাপান। নৌ বিদ্রোহ প্রথম শুরু হয় বোম্বাইয়ের তলোয়ার জাহাজে। ভারতের জাতীয়তাবাদী ঐতিহাসিক ছিলেন রমেশচন্দ্র মজুমদার। পরের প্রশ্নটি আছে, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন লর্ড ওয়েলেসলি 1800 খ্রিস্টাব্দে। 12 নম্বর দাগে আছে, পূর্ব এশিয়ায় ভারতের স্বাধীনতা সংগ্রামের জনক রাসবিহারী বসু। ইতিহাসমালা রচনা করেন উইলিয়াম কেরি। 14 নম্বর দাগে রয়েছে, হাজারদুয়ারি একটি ঐতিহাসিক জাদুঘর, ভীষণ গুরুত্বপূর্ণ। ভারতের ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হতো আমলাতন্ত্রকে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় 1817 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি রয়েছে, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে। বিধবা বিবাহ আইন পাশ হয় 1856 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি আছে, মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল 1906 খ্রিস্টাব্দে। নবান্ন নাটকের রচয়িতা হলেন বিজন ভট্টাচার্য। 21 নম্বর দাগে রয়েছে, ভারতের ম্যাকিয়াভেলি নামে পরিচিত নানা ফড়নবিশ। পরের প্রশ্নটি রয়েছে, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় 1835 খ্রিস্টাব্দে। লৌহ মানব নামে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্নটি রয়েছে, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। 25 নম্বর দাগে রয়েছে, অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন লর্ড ওয়েলেসলি। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। পরের প্রশ্নটি রয়েছে, স্বদেশের প্রতি কবিতাটি রচনা করেন ডিরোজিও। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্রিপস প্রস্তাবকে দুর্ভাগ্যজনক বলেছেন গান্ধীজি। সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন এলিজা ইম্পে। বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটিয়েছিলেন ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্নটি আছে, পলাশির যুদ্ধের সময় ইংরেজ সেনাপতি ছিলেন রবার্ট ক্লাইভ। 33 নম্বর দাগে আছে, মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকায়। পরের প্রশ্নটি রয়েছে, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিংস, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নজরানা পদ্ধতি প্রচলিত ছিল চীনে। বিদারার যুদ্ধ ইংরেজদের হাতে পরাজিত হয় ওলন্দাজরা।
কোন দেশীয় রাজ্যের রাজা সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন? হায়দ্রাবাদের নিজাম। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়। আধুনিক ভারতের জনক বলা হয় রাজা রামমোহন রায়কে। পরের প্রশ্নটি আছে, আজাদ হিন্দ বাহিনী সর্বপ্রথম ভারতের যে শহরটি দখল করেন সেটি হলো কোহিমা। 50-এর মন্বন্তরের প্রেক্ষাপটে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাসটি হলো অশনি সংকেত। চুইয়ে পড়া নীতির প্রবর্তক হলেন মেকলে। যে পরিকল্পনার চূড়ান্ত পরিণাম হলো দেশভাগ তা হলো মাউন্ট ব্যাটেন পরিকল্পনা। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক হলেন লর্ড কর্নওয়ালিস। কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঈশ্বরের মতোই সীমাহীন শক্তির অধিকারী হলেন কিংবদন্তির নায়ক। পরের প্রশ্নটি আছে, মুসলিম লীগ গঠন করেছিলেন আগা খাঁ এবং 1906 খ্রিস্টাব্দে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ করেন গান্ধীজি। রশিদ আলী দিবস পালিত হয় 12ই ফেব্রুয়ারি। পরের প্রশ্নটি রয়েছে, পুনা চুক্তি হয়েছিল 1932 খ্রিস্টাব্দে। 51 নম্বর দাগে রয়েছে, সিমনোসেকির চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? চীন ও জাপানের মধ্যে। যতমত ততপদ আদর্শের প্রবর্তক ছিলেন শ্রী রামকৃষ্ণ। নৌ বিদ্রোহীরা তলোয়ার জাহাজ এর নাম পাল্টে নতুন নাম রাখেন ইন্ডিয়ান ন্যাশনাল নেভি। ভারতের সিভিল সার্ভিসের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন লর্ড কর্নওয়ালিস। 55 নম্বর দাগে রয়েছে, টিএনসিনের সন্ধি স্বাক্ষরিত হয় 1858 খ্রিস্টাব্দে। আধুনিক ইতিহাস চর্চার জনক হলেন ইবন খালদুন। পরের প্রশ্নটি রয়েছে, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক হলেন থুকিডিডিস। 58 নম্বর দাগে রয়েছে, ব্রিটিশ মিউজিয়াম প্রতিষ্ঠিত হয় 1753 খ্রিস্টাব্দে। অলিনগড়ের সন্ধি স্বাক্ষরিত হয় 1757 খ্রিস্টাব্দে। ফরাসিরা দক্ষিণ ভারতের কোথায় সুসজ্জিত বাণিজ্য কুঠি স্থাপন করেছিলেন? পন্ডিচেরিতে। 1615 খ্রিস্টাব্দে মোগল সম্রাট জাহাঙ্গীরের দরবারে কোন পর্যটক বাণিজ্যিক সুযোগ সুবিধা প্রার্থনা করেন? Sir Thomas Roe. পরের প্রশ্নটি হচ্ছে 1717 খ্রিস্টাব্দে বাংলা উড়িষ্যার সুবাদার নিযুক্ত হন মুর্শিদ কুলি খাঁ। ইংরেজরা 1613 খ্রিস্টাব্দে ভারতের কোথায় প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করেন? সুরাটে। 64 নম্বর দাগে আছে, ভারতের প্রথম পাটকল স্থাপিত হয় রিসড়ায়। ভারতের সর্বপ্রথম কয়লা খনি আবিষ্কৃত হয় রানীগঞ্জে। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর রয়েছে, বাংলায় ফরাসিদের ঘাঁটি ছিল চন্দননগরে। টিস্কো প্রতিষ্ঠিত হয়েছিল 1907 খ্রিস্টাব্দে। পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল 1761 খ্রিস্টাব্দে। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দেন মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। পরের প্রশ্নটি রয়েছে, কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দেন দেবেন্দ্রনাথ ঠাকুর। 71 নম্বর দাগে রয়েছে, শুদ্ধি আন্দোলনের প্রবক্তা ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। হান্টার কমিশনের সুপারিশগুলি প্রকাশিত হয়েছিল 1882 খ্রিস্টাব্দে। নববিধান ঘোষণা করেন কেশবচন্দ্র সেন। পরের প্রশ্নটি আছে, বর্তমান ভারত রচনা করেন স্বামী বিবেকানন্দ। 75 নম্বর দাগে রয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1857 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি আছে, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করলেন র্যামসো ম্যাকডোনাল্ড।
জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্নটি রয়েছে, বঙ্গভঙ্গ রদ হয় 1911 খ্রিস্টাব্দে। নেহেরু রিপোর্ট রচনা করেন মতিলাল নেহেরু। এবং 80 নম্বর দাগে রয়েছে, মিরাট ষড়যন্ত্র মামলা অনুষ্ঠিত হয় 1929 খ্রিস্টাব্দে।